ডিয়ার ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা ১১ই মার্চ থেকে ১৭ই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দেখব। সাপ্তাহিক রাশিফলে গ্রহ সন্নিবেশে দেখা যাচ্ছে যে ১১ই মার্চ চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ১২ই মার্চ চন্দ্র থাকছে মীন রাশিতেই রেবতী নক্ষত্রে। ১৩ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। ১৪ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। ১৫ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। ১৬ই মার্চ চন্দ্র থাকছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। আর ১৭ই মার্চ চন্দ্র থাকছেন বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। এখানে আমরা ১১ই মার্চ দেখতে পাচ্ছি যে চন্দ্র, বুধ এবং রাহু একসঙ্গে বসে আছেন। তা ন্যাচারালি যখন ১৩ই মার্চ চন্দ্র মেষে চলে যাবেন, তখন এই মীন রাশিতে বুধ আর রাহুই থাকবেন। ১৫ই এপ্রিল রবি কুম্ভ থেকে মিনে চলে আসবেন। সেক্ষেত্রে তখন কুম্ভতে থাকবে শুক্র, শনি এবং মিনে থাকবেন তখন রবি, বুধ, রাহু। এখন আমরা এর কি ফল হয় সেটা আমরা দেখব। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আমরা দেখব এখন কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল ১১ই মার্চ ২০২৪ থেকে ১৭ই মার্চ ২০২৪। কন্যা রাশির রাশিফলে দেখা যাচ্ছে এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকারা একটা অনুভব করবেন, ফিল করবেন যে আপনার যে শক্তিটা, যে আত্মবিশ্বাসটা হারিয়ে গেছিল, সেই আত্মবিশ্বাস এবং শক্তি আপনার কাছে ফিরে আসছে। তার ফলে কী হবে, আপনার ক্ষেত্রে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আগে যে সিদ্ধান্ত নিতে তাদের অসুবিধা হতো তা এখন দূর হয়ে যাবে। তারা তাদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারবেন এবং তাদের বুদ্ধিমত্তা দেখিয়ে তারা সঠিক সিদ্ধান্তই নিতে পারবেন। চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে শনির অবস্থান করার কারণে এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা সমাজ থেকে অনেক সম্মানিত ব্যক্তির সঙ্গে তারা যোগাযোগ করতে সক্ষম হবেন। এই সময় এই কন্যা রাশির জাতক জাতিকারা তাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে তাদেরকে কৌশল এবং নতুন পরিকল্পনা করতে দেখা যাবে, যা নাকি দেখা যাবে তাদেরকে ভবিষ্যতে স্মার্ট এবং বিজ্ঞতার স্বার্থে তারা অর্থ বিনিয়োগ করতে পারবে এবং তা করতে তাদেরকে সাহায্য করবে। এই ১১ই মার্চ ২০২৪ থেকে ১৭ই মার্চ ২০২৪ এই সপ্তাহটা জুড়ে দেখা যাবে কন্যা রাশির জাতক জাতিকারা সময় সময় তাদের ভাই বোনদের কাছ থেকে যথাযথ সমর্থন পেতে পারবেন। তাদের সাহায্যে তারা পারিবারিক জীবনকে সুচারুভাবে চালাতেও সক্ষম হবেন। অতএব এই বিষয়ে আপনাদের উচিত হবে, কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত হবে তাদের ভাই বোনেদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা, যোগাযোগটা চালিয়ে যাওয়া। কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের সহকর্মীদের কাছ থেকে এক ধরনের বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে পারেন, সেই সম্ভাবনা রয়েছে, যা নাকি তাদের কর্মজীবনে একটা ব্রেক আনতে পারে, ব্রেক ফেলে দিতে পারে। সেই জন্য তাদের সতর্ক থাকতে হবে। এই কন্যা রাশি জাতক জাতিকাদের দেখা যাচ্ছে এই সপ্তাহের প্রথম থেকেই তাদের উচিত হবে তারা মিথ্যাবাদী এবং প্রতারক যারা যারা জানেন যে এই হচ্ছে মিথ্যাবাদী এবং প্রতারক, তাদের সঙ্গ থেকে তাদের দূরে থাকাই ভালো হবে। যদি এই কন্যা রাশির জাতক জাতিকারা বাড়ি থেকে দূরে একটা ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছেন, এই সময়টা তাদের পক্ষে সেই অনুকূল সময় দেখা যাচ্ছে। তাই এই সময়টার জন্য এই কন্যা রাশির জাতক জাতিকার অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। এই সময় কোনো শর্টকাট প্রসেস তাদের না নেওয়াই উচিত হবে, সেটাকে এড়িয়ে চলতে হবে, নাহলে কিন্তু সারা জীবন তাদেরকে অনুতপ্ত হতে হবে। যদি কন্যা রাশির জাতক জাতিকারা প্রতিদিন ২৮ বার ওম নমো নারায়ণ এই মন্ত্র জপ করেন, তাহলে তারা সুফল লাভ করতে পারবেন।